ও বাবাজি ভাইরা, আমার নবীকে আবু বকর মেনেছে, নবীর নাম ইতিহাসের পাতায় উঠে গেছে। আজকে উমর মেনেছে, ইতিহাসের পাতায় তাদের নাম উঠে গেছে। আজকে তাদের নাম শুনলে কত সম্মানের সহিত নামটা লেয়। কিন্তু বাবাজি ভাইরা, তার মধ্যে একজন ছিল যার নাম ছিল আবু জাহেল, যে নবীকে দেখতে পারে না, যে নবীর সামনে গুস্তাখি করেছে, যে নবীকে অপমান অপদস্থ করেছে। আজকে ওই আবু জাহেলের নাম শুনিলে একটা বেধর্মিক থুতু ফেলা। একজন বেধর্মিক আবু জাহেলের নাম শুনলে বলে এই লোকটা খারাপ লোক ছিল। এখান থেকে বোঝা যায় যারা নবীর সাথে গুস্তাখি করে আল্লাহ তাবারক তাআলা তাদেরকে ধ্বংস করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি ভাইরা, আজকে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, শোনো রে, আজকে আমার উটকে লালি খাওয়ায় না, ছোলা খাওয়ায় না, ঘাস খাওয়ায় না, আজকে এ বাচ্চার মহব্বতে আজকে আমার উটের পাওয়ার বেড়ে গেছে। ওই উটকে লইয়া যখন বাবা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মা হালিমার বাড়িতে গেলেন, এবার হালিমার বাড়িতে যাওয়ার পরে হালিমা যেন লক্ষ্য করে দেখছে যে খেজুর গাছে খেজুর ধরতো না, ওই খেজুর গাছে খেজুর ধরেছে। খেজুর ধরা তো দূরের কথা, খেজুর পেকে পেকে জমিনের মধ্যে পড়তেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হালিমা বলতেছে, স্বামী গো, আমি রাত্রেবেলায় যে স্বপ্নটা দেখেছিলাম আমার আল্লাহ আজকে ওই স্বপ্নটা বাস্তবায়িত করেছে। ওগো স্বামী, আজকে এই সন্তানটা আমাদের বাড়িতে এসেছে, আমাদের ভাগ্যের দুয়ার খুলে গেছে। ও বাবাজি ভাইরা, এবার হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন আমার নবীকে নিয়ে বাড়ির মধ্যে প্রবেশ করলে, দেখছে যেন যে ছাগল বকরিতে দুগ্ধ দিত না, ওই ছাগল বকরিতে দুগ্ধ দিতে আরম্ভ করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হালিমা লক্ষ্য করে দেখছে যেন আমার বাড়িতে আল্লাহ তরফ থেকে রহমত বর্ষিত হতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। জোরে বলেন মারহাবা। একটা আওয়াজ দিয়ে বলেন না ইয়া রাসূলুল্লাহ, উচ্চ আওয়াজ দিয়ে বলেন মারহাবা। তাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, তাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। মরুভূমির গরম বালি নরম পায়ে হাত বোলায়, আর সূর্য এসে উকি মেরে মুখ দেখে তার লজ্জা পায়। মরুভূমির গরম বালি নরম পায়ে হাত বোলায়, আর সূর্য এসে উকি মেরে মুখ দেখে তার লজ্জা পায়। চাঁদের মতো চাঁদ পেয়ে, চাঁদের মতো চাঁদ পেয়ে আর আমি না রইলি না, চাঁদের মতো চাঁদ পেয়ে আর হালিমা রইলি না। দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। তাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। মেঘ মাথায় ছায়া করে মোর নবীজির মাথাতে, আর সাপ এসে হাওয়া করে দয়ার নবীর গায়েতে। জোরে বলেন সুবহানাল্লাহ। মেঘ এসে ছায়া করে মোর নবীজির মাথাতে, সাপ এসে হাওয়া করে দয়ার নবীর গায়েতে। তাকিয়ে দেখে দয়ার নবী, তাকিয়ে দেখে দয়ার নবী রহমতের খাজানা। দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। তাই হালিমা তোমার কোলে, তাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি। ও আমার যুবক ভাই বোনেরা গো, ও আমার ইসলাম দরদি ভাইরা, শুনে নাও শুনে নাও, আমার হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে বলতেছে, স্বামী গো, আজকে আল্লাহর তরফ থেকে আমার বাড়িতে রহমত বর্ষিত হয়। স্বামী গো, আজকে এই বাচ্চাটিকে একবার আপনি বাইরে থেকে ঘুরাইয়া নিয়ে আসেন, আমি ততক্ষণ নবীর জন্য একটা দোলনা বানায়া নি। তখনকার দোলনা ছিল এক চালে একটা আপনার কাপড়ের একটা শাড়ির আঁচল বেঁধে দিত, আর একটা চালে আর একটা আঁচল বেঁধে দিত, মধ্যখানে বাচ্চাকে শোয়া দিয়া দোলনা দিয়ে দিত। কিন্তু বেরাদার, এখনকার জামানায় 500 টাকা দিলে একটা ভালো দোলনা পাওয়া যায়, যে দোলনায় লাইটিং আছে, যে দোলনায় আপনার আলো আছে, যে দোলনা অটোমেটিক দোলবে, ব্যাটারি সিস্টেম আছে, যে দোলনা কত রকম আওয়াজ হবে, যে আওয়াজ চাইবে সে আওয়াজ হবে, তবুও ওই দোলনায় বাচ্চা খুশি হয় না। আরে বাবারা, একটা কথাই আপনাদের বলে দিয়ে যায়, কারণ মায়ের আঁচলে যে শান্তি সারা জাহানে নাই সেই শান্তি। এই জন্য আগের মায়েরা ওই মায়েদের আঁচলে আপনার দোলনা বানায়া বাচ্চাদের ঘুম দেয়া, দোলনা দিয়ে দিয়া আপনার ঢিকি দিয়ে আপনার চাল করত, জাতাতে আটা পিসাই করত, সারাদিন বাচ্চা ঘুমাইতো। আর এখন ওই মায়েদের ঢিকি নাই, ওই মায়েদের জাতা নাই, কাজকর্ম নাই, ধান সিদ্ধ নাই, ভাপানো নাই। অতএব ওই একটা বাচ্চাকে নিয়ে পেরেশানি হয়ে যায়, দোলনায় ঘুমায় না, বিছানায় ঘুমায় না। অতএব আরামদায়ক বিছানা, ফ্যান চলছে, এসি চলছে, কুলার চলছে, লাইট আছে। কিন্তু আগে ফ্যানও ছিল না, এসিও ছিল না, লাইটও ছিল না। মা শুধু একটু আঁচল দিয়ে হাওয়া করত, আর বাচ্চারা জান্নাতি ঘুম ঘুমাইতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি বলতে চাই বাবা রে, মায়ের আঁচলে যে শান্তি সারা জাহানে নাই সেই শান্তি। এই জন্য আমি বলবো, যদি কোনো অন্যায় করো, ভুল করো, যদি কোনো রকম তুমি বিপদে পড়ো, মায়ের কাছে যাইয়া নালিশটা করো, মা যদি দোয়া করে দেয় সমস্ত পেরেশানি তোমার দূর হয়ে যাবে। হালিমা বললেন, স্বামী গো, এই বাচ্চাটাকে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসেন, আমি ততক্ষণ একটা দোলনা বানায় আনি। আমার হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী হারিস যেন আপনার কোলে উঠায় নিলা, আর যেন বাইরে গেলেন। হালিমা একটা চালে একটা শাড়ির আঁচল বেঁধেছে, একটা কর্নার অপর কর্নার বাদ দিয়ে যাবে, অমনি যেন স্বামী হারিস এসে বলল, বিবি রে, আজকে তোমার সঙ্গে একটা কথা আছে। হালিমা বলল, কথাটা তো পরেও বললে হয়, আপনি এক্ষুনি গেলেন আর এক্ষুনি চলে আসলেন, দোলনাটাও তো আমার বাধা হয়নি। হারিস বলে, বিবি রে, পরে বললে হবে না, এক্ষুনি বলতে হবে, এই জন্য আসলাম। বলে কি কথা? বিবি রে, এই যে বাচ্চাটা আমরা নিয়ে আসলাম, আমার কোলে যে বাচ্চাটা আছে, এই বাচ্চাটা সাধারণ বাচ্চার মতো বাচ্চা নয়, এই বাচ্চার মধ্যে অলৌকিক দৃশ্য আছে। হালিমা মিচকি হাসি দিয়ে বললেন, স্বামী গো, আপনি কি এতক্ষণে বুঝতে পারলেন? বলে হ্যাঁ। বলে কি বুঝলেন? বলে বাচ্চাকে লইয়া যখন আমি বাইরে গেলাম, ওই বাচ্চাটার হাতটা ছুটে গিয়েছিল, আর সামনে আর পেছনে হাতটা দলতেছিল। লক্ষ্য করে দেখলাম ওই হাতের সাথে সাথে আকাশের সূর্য পর্যন্ত খেলতেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু এটাই নয় রে বিবি, খেজুর গাছগুলো যে দাঁড়ায়া ছিল, আমার নবীর হাতের সাথে সাথে ওই খেজুরের গাছগুলো খেলতেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মিচকে হাসি দিয়ে বলল, স্বামী গো, আপনি এতক্ষণে বুঝতে পারলেন, আমি মক্কাতেই বুঝে গিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। হারিস বলল, বিবিরে কি বুঝেছো বলো বলো। বিবি বলল, পরে শুনবেন। বলেন এক্ষুনি শুনবো। আগের দাদু দাদিরা গল্প বলতো, পোতা পুতিনারা শুনতো। এখন ওই দাদু দাদির গল্প চলে না, কারণ পোতা পুতিনারা শুনে না। কারণ এখনকার পোতা পুতিনারা গল্প বাদ দিয়েছে আর টেঙ্গে টেঙ্গে ধরেছে। এই টেঙ্গে টেঙ্গে বুঝেন তো? হ্যাঁ, কে বুঝে না, ভাইরাল হয়েছে। এখন বাচ্চারা শুধু টেঙ্গে টেঙ্গে করে বেড়াইছে। আমি বললাম টেঙ্গে টেঙ্গে মানে কি রে? এখন যে এই বাচ্চা বাচ্চা ছেলেরা টেঙ্গে টেঙ্গে করছে, বলে আপনি জানেন না মোবাইলে একজন ভাইরাল হয়েছে। যখন এবার বুঝলেন ইউটিউবে সার্চ করে দেখছি যে ওই আফ্রিকার একজন বান্দা, বাচ্চা ছেলে, বুঝলেন মাথাটাকে একবারে খোলানের মতো করে রেখেছে, চোখ দুটাকে আমড়ার মতো করে রেখেছে, আর মুখগুলোকে বুঝলেন ছুচকাল করে রেখেছে, দিয়ে টেঙ্গে টেঙ্গে করছে। আমি ওর ব্যাপারে যখন গুগলে সার্চ করে দেখলাম যে আসলে এর বাড়ি কোথায়, এর পরিচয়টা কি দেখি, তো দেখলাম যে ওই বাচ্চাটা আসলে একটা কোরআনের হাফেজ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই টেঙ্গে টেঙ্গে প্রত্যেকটা বাচ্চা এখন মুখস্থ করে ফেলেছে, বুঝলেন না? এই জন্য এখনকার বাচ্চাদের ট্যালেন্ট আলাদা, আগেকার বাচ্চাদের ট্যালেন্ট ছিল আলাদা। জোরে বলেন সুবহানাল্লাহ। হালিমা বললেন একটু পরে শুনিয়েন, বলেন না এখনই শুনবো। গল্পের মধ্যে যদি টুইস্ট চলে আসে, গল্পের মধ্যে যদি ইন্টারেস্ট চলে আসে, পরে শুনবো, এইরকম কাল বিলম্ব করার সময় নাই, এখনই শুনবো, তুমি বলো। বলে কি বলে না? বলে। হারিস বলল, বিবিরা তুমি এখনই বলো, আমি এখনই শুনবো, কারণ এর প্রতি আমার ইন্টারেস্টেড চলে এসেছে। হালিমা বলল, স্বামী গো, আমি হালিমা, আমার শরীর কোনোদিন অসুস্থ থেকে সুস্থতা লাভ করে না, আমার জীবনে কোনোদিন ভালো আমার শরীর হয় না। স্বামী গো, আমার আমিনা যখন আমার কোলে বাচ্চাটিকে উঠায়া দিল, আমার নিজের স্তন পরিষ্কার করাইয়া যখন স্তনে দুগ্ধ পান করানোর জন্য লাগাইলাম, খোদার কসম করে বলি, নবী যখন আমার স্তন পান করতে শুরু করলেন, আমার শরীরের সমস্ত রোগ ভালো হয়ে গেল, সমস্ত রোগ ভালো হয়ে গেল। শুধু এটাই নয় গো স্বামী, আজকে আমার একটা স্তন পান করেছে, অপর স্তন পান করেনি, কারণ হইল ওই বাচ্চাও জানে আমার একটা সন্তান আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার প্রাণের স্বামী, আমি এই অলৌকিক দৃশ্য ওখানে দেখেছি আর বুঝে নিয়েছি এই বাচ্চা জগতের সাধারণ বাচ্চার মতো বাচ্চা নয়, এর মধ্যে অলৌকিক কিছু দৃশ্য আছে।
আর নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবানিশি। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবানিশি, নবীর দরুদ পড় দিবানিশি। ওকে নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলার দিদার মিলে গো। ওকে নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলার দিদার মিলে গো। থাকো যদি যদ বাহালে, থাকো যদি যদ বাহালে, হইয়া প্রেম ও দাসী, নবীর দরুদ পড় দিবানিশি। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আমার আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবানিশি, নবীর দরুদ পড় দিবানিশি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। ও বাবাজি ভাইরা, আমার হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নিজের স্বামী হারিসকে বলল, স্বামী গো, আজকে থেকে এই বাচ্চা যখন আমার বাড়িতে এসেছে, আমার বাড়িতে কোনোদিন অভাব অনটন হবে না। নবী আমার তাইফে লালিত পালিত হতে লাগলেন। কোন রাবি বলেছেন 5 বছর পর্যন্ত লালিত পালিত হয়েছিল, কোন রাবি বলেছেন না না না, হালিমা 6 বছর পর্যন্ত রেখেছিল, কেউ বলেছেন না 5.5 বছর পর্যন্ত ছিল। ও বাবাজি ভাইরা, আমার নবীজি তাইফের মধ্যে বাচ্চা অবস্থায় বাচ্চা কালে যেই ব্যবহার, যেই আচার আচরণ দেখিয়েছিলেন, এই জন্য তাইফবাসীরা আমার নবীকে আখ্যায়িত করেছিল, একটা নাম দিয়েছিল, যে নামটা হলো আল আমিন। আর আল আমিন শব্দের অর্থ হলো সত্যবাদী। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 5 বছর বয়সে আমার হালিমাকে ডাক দেয়া বলে, মা গো, আজকে আমার ভাই জুমরা বন জঙ্গলে যায় ছাগল চড়ানোর জন্য, আমি নবী, আমাকে কেন ছাগল চড়ানোর জন্য পাঠাও না? আমিও জুমরার সঙ্গে ছাগল চড়াতে যেতে চাই। হালিমা বলল, এ মোহাম্মদ শোনে না, আজকে আমি তোমাকে ছাগল চড়াতে যেতে দিতে পারি না, এই জন্য যেতে দিতে পারি না। ওই জঙ্গলে বাঘ আছে, ভাল্লুক আছে, হাতি আছে, কত রকমের জীবজন্তু আছে, তোমাকে আক্রমণ করতে পারে। আর তোমাকে যদি আক্রমণ করে দেয়, আমি আমিনাকে জবাব দিতে পারবো না, আমি মুত্তালিবকে জবাব দিতে পারবো না। আমার নবী বলে, মা, কোন জীবজন্তু ক্ষমতা নাই আমাকে আক্রমণ করবে। হালিমা বলল, বেটা রে, আমি তবুও তোমাকে বন জঙ্গলে পাঠাইতে পারবো না। আমার নবীজি যেন ঘরের মধ্যে চলে আসলেন, হালিমা যেন কোনো মতে রাজি হইলেন না। সন্ধ্যাবেলায় তোমরা যখন ছাগল চড়াইয়া বাড়িতে এসেছে, বাড়িতে আসার পরে আমার নবীজির পাশে শুইতেন, আর আমার নবীজি বলতেছে, জুমরা রে, আজকে তুমি একাই ছাগল চড়াতে যাও, তোমাকে কি ভালো লাগে? যেমন এই কথা বলে যায়, জুমরা দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও ভাই মোহাম্মদ, ওই বন জঙ্গলে বাঘ আছে, ভাল্লুক আছে, হাতি আছে, শিয়াল আছে, সাপ আছে, কত কিছু আছে, তবুও ভয়ে ভয়ে ছাগল বকরি চড়াতে হয়, একাই যায়, একাই কি ভালো লাগে রে ভাই? সঙ্গে যদি কাউকে পাই আরো ভালো হয়। নবী আমার বললে, জুমরা, আমি যদি যাই তোমার কি অসুবিধা আছে? জুমরা বলল, না না না, আজকে তুমি যদি আমার সঙ্গে যাও আমার আরো ভালো হবে, তোমার সঙ্গে আমি খেলবো, আর আমি ওই ছাগল বকরির দুগ্ধ দোয়ায়া গাছের পাতায় কইরা আমি তোমাকে আদর করে পান করাইব। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা বলল গো, তবে তোমাকে কি আমার মা পাঠাইবে? আমি অনেকদিন বলেছি আমার ভাই মোহাম্মদকে পাঠাও, কিন্তু মা পাঠায় না। আমার নবীজি বলল, জুমরা রে, আমি একটা যুক্তি তোমাকে দিলাম, ওই যুক্তি মোতাবেক তুমি যদি কাজ করো, মা তোমার সঙ্গে আমাকে পাঠাবে। জুমরা বলল, কি যুক্তি? বলে, সকাল হবে ছাগল চড়াইতে যাবে না, দুপুর হবে ছাগল চড়াইতে যাবে না। মা যদি বলে ছাগল চড়াতে যাও, তুমি বল মা গো, মোহাম্মদকে যদি আমার সঙ্গে না দাও আমি ছাগল চড়াইব না।
আমার সঙ্গে পাঠাও। আমার নবীজি এই বুদ্ধি দিলে। এবার সকালবেলায় আমার হালিমা বলতেছে, জুমরা রে, সকাল সকাল ছাগল নিয়ে যাও, আজকে কেন যাও না? জুমরা বলে, মা গো, নবীকে সঙ্গে দাও, না দিলে আমি যাব না। হালিমা বুঝে নিলেন, কালকে নবী আমাকে বলছিল ছাগল চড়ানোর কথা, আজকে জুমরাকে বলে দিয়েছে, আজকে কেন কিয়ামত পর্যন্ত যদি আমি ছাগল চড়ানোর জন্য বলি জুমরা যাবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এরা বাচ্চাতে বাচ্চাতে যুক্তি করে ফেলাইছে। দেখবেন আমাদেরও ভাই ভাই পিটাপিটি যদি ভাই থাকে, একই ঘরে একই বিছানায় শোয়, কিন্তু এদের মধ্যে মহব্বত থাকে কি ঠিকই, কিন্তু মারামারিটা বেশি হয়। মহব্বত ঠিকই থাকে কিন্তু মারামারি বেশি হয়। ঘুমিয়ে গেছে, তাদেরকে বিছানায় শুইয়ে দিলেন পাশাপাশি। সকালবেলায় যখন ডাকতে যাবেন তো দেখবেন যে ওর মাথা ওর পায়ের দিকে আর ওর মাথা ওর পায়ের দিকে, মানে যে যখন চেতন পেয়েছে সে তখন ঘুষাইছে, তুই আমার দিকে কেন, এই আমার দিকে কেন। তাই বলে যে ভাই ভাই মহব্বত নাই তা নয়, হ্যাঁ, কিন্তু পিটাপিটি হলে একটু ঘুষাঘুষি মারামারি হয়, কিন্তু এদের আবার যুক্তিও হয়। বাপজি ভাইরা, আমার জুমরা বলল, মা তুমি যদি আমাকে না পাঠাও, আমার ভাইকে না পাঠাও, আমিও যাব না। হালিমা মনে করলেন এরা যুক্তি করে ফেলাইছে। এবার বলল, জুমরা রে, নবীকে নিয়ে যাবা না, যাও, কিন্তু তোমাকে আমি একটা কথা বলে দিই, দেখবা ওর বাড়ি হলো মক্কায়, ওর মাকে আমি জবাব দিতে পারবো না, যদি ওর কিছু হয়ে যায়। ওরে জুমরা, ছাগল বকরির দিকে তুমি যতটা লক্ষ্য করবা তার চাইতে বেশি লক্ষ্য আমার মোহাম্মদের দিকে রাখবা, কারণ তুমি বন জঙ্গলে বেশি গিয়েছ, তুমি সব রাস্তা চিনো, নবী হয়তো সব রাস্তা চিনে না। কিন্তু হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা জানে না আমার নবী এমন কোন রাস্তা না, সারা বিশ্বের রাস্তা আমার নবীর চেনাই আছে। কারণ আমার নবী বলে দিয়েছে সারা বিশ্বটাকে সরষের দানা স্বরূপ আমি তালুর মধ্যে দেখতে পাই। জোরে বলেন সুবহানাল্লাহ। জুমরা বড় আনন্দিত হইয়া নবীর কাছে আসলে, আসার পরে বলে, ভাই মুহাম্মদ, আমার মা রাজি হয়ে গেছে, চলো চলো আমরা ছাগল।